সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। পৃথিবীর মধ্যে বাঙালি হচ্ছে একমাত্র জাতি যে জাতি তার মায়ের ভাষা বা মাতৃভাষা রক্ষা করার জন্য কিন্তু নিজেদের জীবন পর্যন্ত উৎসর্গ করেছে। দুঃখের বিষয় হলেও সত্যি, আজ কিন্তু এই বাংলা ভাষায় সবচেয়ে বেশি শোচনীয় অবস্থা বিরাজ করছে। সবচেয়ে বেশি দুরবস্থা দেখা যায় বাংলা বানানের ক্ষেত্রে। আর এই বানান সম্পর্কিত যত জটিলতা রয়েছে, বিভ্রান্তি রয়েছে, দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেটা দূর করার জন্যে আমি হাজির হচ্ছি তোমাদের সামনে একটা স্পেশাল সিরিজ নিয়ে। এই র এর সংক্ষিপ্ত আরেকটা রূপ হচ্ছে র ফলা। কেন জানি দন্তন্য অনেকটা আমাদের কলমের একেবারেই ডগায় চলে আসে। স্বর্ণ, চূর্ণ, পূর্ণ। বানান শিখো নামক এই সিরিজের মাধ্যমে আশা করছি বাংলা বানান সম্পর্কিত যত জটিলতা রয়েছে, বিভ্রান্তি রয়েছে, তার একটু হলেও দূরীভূত হবে।